আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, বৃষ্টি হতে পারে। বৃষ্টির দিনে আমাদের কাজের চাপ অনেক বেশি থাকে। আমাদের খামারের জন্য একটি খড়ের পালা বানিয়েছি, সেই পালাটা ঢাকার কাজ চলছে। বৃষ্টি আসলে খড়গুলো ভিজে যেতে পারে, তাই পলি দিয়ে ঢাকা হচ্ছে। খামারের মধ্যে কিছু আমের চারা বুনেছিলাম, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে এবং হৃষ্টপুষ্ট হয়েছে। এই লেবু গাছটার মধ্যে এক পাশে ফুল, অন্য পাশে লেবু আছে। আমাদের খামারের পাশে আলু বোনার জন্য প্রস্তুতি চলছে। আর পরিবেশটা খুব সুন্দর। এখানে ধান কেটে আনা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে।